বিস্ফোরক অভিযোগ খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের। বৃহস্পতিবার খানাকুলের মধ্যারঙ্গে বিধায়ক কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে তিনি দাবি করলেন, তাকে খুন করার জন্য চক্রান্ত করছে তৃণমূল। তিনি বলেন, আমাকে খুন করার জন্য বিভিন্ন জায়গা থেকে খানাকুলে গুন্ডা ঢোকানো হচ্ছে, এমনকি টাকা দিয়ে তাদেরকে আনা হয়েছে। বিভিন্ন জায়গায় বন্দুক নিয়ে ঘোরাফেরা করছে তৃণমূলের নেতারা। তিনি জানান, পুরো বিষয়টি তিনি ওসি, এসডিপিওকে জানিয়েছেন। পাশাপাশি এর জন্য তিনি তৃণমূল নেতা নূরনবী মণ্ডল, তৃণমূল ব্লক সভাপতি রমেন প্রামাণিক, এমনকি নবনির্বাচিত সাংসদ মিতালি বাগ জড়িত থাকবেন বলে জানান। যদিও তৃণমূলের পক্ষ থেকে বিধায়কের এই দাবিকে হাস্যকর ও পাগলের প্রলাপ বলে বর্ণনা করা হয়েছে। এ বিষয়ে সাংসদ মিতালি বাগ বলেন, হাসি পাচ্ছে। এইসব অবান্তর কথার উত্তর দেওয়ার কোনো মানে হয় না। এর উত্তর পাগলরাই ভালো দিতে পারবে। অন্যদিকে খানাকুল 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি রমেন প্রামাণিক বলেন, আমার মনে হচ্ছে বিধায়ক পাগল হয়ে গেছে। তিনি বলেন, তৃণমূল কখনো খুনের চক্রান্ত করে না, তারা সব সময় মানুষের পাশে থাকে, মানুষের জন্য কাজ করে থাকে। আমরা বদলা নয়, বদল চাই নীতিতে বিশ্বাসী।
হিংসার রাজনীতি তৃণমূল কংগ্রেস করে। ওরা বলে বিধায়কের চামড়া তুলে নেওয়া হবে। ওদের অনেক কিছু সংকল্প আছে, অনেক কিছু ইচ্ছা আছে। আমাকে খুন করার জন্য চারিদিকে গুন্ডা পুষেছে, বিভিন্ন জায়গায় বন্দুক নিয়ে ঘোরাঘুরি করছে তৃণমূলের নেতারা। আমি বারবার ওসিকে জানিয়েছি, এসডিপিওকে জানিয়েছি, আপনাদের মাধ্যমে এসপিকে জানাচ্ছি, খানাকুলের জনগণকেও জানাচ্ছি, তৃণমূল কংগ্রেস আমাকে খুনের চক্রান্ত করেছে। যদি আমার ওপর কোনো ধরনের ঘটনা ঘটে, খারাপ ঘটনা ঘটে, তার জন্য তথাকথিত তৃণমূল কংগ্রেসের নেতা নুরনবী মণ্ডল, তথাকথিত তৃণমূলের নেতা বর্তমান সময়ে তৃণমূল কংগ্রেসের রমেন প্রামাণিক, তৃণমূল কংগ্রেসের এখানকার যিনি এখন বর্তমান এমপি হয়েছেন উনি, আরও কিছু নেতা আছেন যারা জড়িত থাকবে। আমি আপনাদের সামনে বলে দিলাম, কারণ আমার কাছে খবর আছে বিভিন্ন জায়গা থেকে গুন্ডা খানাকুলে ঢোকানো হয়েছে এমএলএকে খুন করার জন্য, এমনকি টাকা দিয়ে সেখানে কিন্তু তাদেরকে আনা হয়েছে। আমার কাছে খবর আছে। তো আমি খানাকুলবাসীকে জানিয়ে রাখলাম, সারা পশ্চিমবঙ্গবাসীকে জানিয়ে রাখলাম। নিশ্চয়ই সরকার ব্যবস্থা নেবেন, প্রশাসন ব্যবস্থা নেবেন। আর যদি প্রশাসন না নেয়, তার জন্য যদি কোনো ঘটনা ঘটে, তার দায় সম্পূর্ণরূপে এখানকার প্রশাসন।
হাসি পাচ্ছে, হাস্যকর প্রশ্ন। যদি অবান্তর প্রশ্নের উত্তর দেওয়ার কোনো মানেই হয় না, বিশেষ করে ওনাদের প্রশ্ন মানে উত্তর নিয়েও মনে হচ্ছে আর উত্তর দেওয়া না দিলেই বোধহয় ভালো, তবু যখন আপনি বললেন, তার কারণ শুধু আরামবাগ লোকসভা কেন্দ্র নয়, ভারতবর্ষ তামাম, তামাম, তামাম ভারতবর্ষ দেখেছে মিতালি বাগের ওপরে কীভাবে আক্রমণ, কীভাবে গাড়ি ভাঙচুর। যখন আমি প্রচারে গিয়েছিলাম, প্রচার কার্যকে স্তব্ধ করে দেওয়ার জন্য বা আমাকে স্তব্ধ করে বসিয়ে রাখার জন্য যেভাবে নির্যাতন শিকার আমি, সমগ্র ভারতবর্ষের মানুষ দেখেছে। আমার গাড়ি কীভাবে ভাঙচুর করা হয়েছে সেটা দেখেছে। আপনারাও মাস মিডিয়া প্রথমে তুলে ধরেছিলেন কীভাবে অত্যাচারটা চালিয়েছে। তো সেদিন কীভাবে বেঁচে ফিরে এসেছি আপনারা সকলেই জানেন। আর আমার গাড়ি এখনও বার করতে পারিনি, তবে কে বা কারা খুনের চক্রান্ত করেছিল এটা তো পরিষ্কার। সেখানে আমি এখনও গাড়ি বার করেই আনতে পারিনি, যেভাবে আমার গাড়ির উপরে অত্যাচার চলেছে। আমার উপরে প্রথম দিন থেকেই যাতে আমি প্রচার কার্য বন্ধ করে দিই, যেভাবে আক্রমণ শুরু হয়েছিল আমার উপর। তারপরে মাটি সরে গেছে। এখন পাগলের অনেক রকম প্রলাপ বকবে, এই পাগলদের প্রশ্নের উত্তর দেওয়ার তো কোনো মানেই নেই। পাগল ভালো বলতে পারবে, পাগলটা ভালো বলতে পারবে। তার কারণ আর একটা জিনিস আমি বলে রাখি, যারা আমায় ভোট দিয়ে জয়যুক্ত করেছেন আমি তাদেরও সাংসদ, আর যারা আমাকে ভোট দেননি তাদেরও সাংসদ। আমার মনে হয় যারা দিয়েছেন তাদের থেকে যারা দেননি তাদের আমি আরও বেশি করে কাজ করব। তার কারণ তাদের কোথা থেকে কি বঞ্চিত হয়ে আছে সেটা আমার মনে হয় জানা কর্তব্য মানুষ হিসাবে। যেহেতু তৃণমূল কংগ্রেস সারা বছরই মানুষের সাথে মানুষের পাশে, আমি চেষ্টা করবো এটা।
মনে হয় আপনারা বলছেন যে বিধায়ক এইসব বলেছে, খুনের চক্রান্ত হচ্ছে, আমার মনে হয় বিধায়ক পাগল হয়ে গেছে। আর কিছুদিন আগে বলছিল আমি বাচ্চা ছেলে, আবার আমি তাকে খুন করব। আমি তো ওকে হতে দেখলাম, ও তো আমাদের পাশের পাড়ায় বাড়ি, ছোটবেলায় মানে গুলি ড্যাং খেলে বেরোতো, আমার সামনেই তো বড় হয়েছে। তো আমি বাচ্চা ছেলে রাজনীতিতে আবার আমি না খুনের চক্রান্ত করছি। তৃণমূলেরকে খুনের চক্রান্ত করতে হয় না, অ্যাকচুয়ালি আমাদের কর্মীকে খুন করেছে বিজেপির এই হারমাদি সুশান্ত ঘোষের নেতৃত্বে একটা অভদ্র ছোটলোক বিধায়ক, আর চারটে পাঁচটা সেন্ট্রাল বাহিনী নিয়ে ঘুরছে। তো বলুক না সেন্ট্রাল বাহিনীকে, এত ইন্টেলিজেন্স আছে ওদের কাছে, এত সিবিআই ইডি আছে, তাদের রিপোর্ট নেই যে তাকে খুন করা হচ্ছে? তাহলে আরও একদম Z+ সিকিউরিটির ব্যবস্থা করে দিক না। তো আমাদের কাউকে খুন করার দরকার না। আমরা প্রথমেই বলেছি আমরা বদলা নয় বদল চাই, আমরা বদলে বিশ্বাসী। আমাদের কর্মী খুন হয়েছে, আন্দোলনের ঝড় কালকে দেখে ভয় পেয়ে গেছে। ये डर मुझे अच्छा लगा ঠাকুর, ये डर मुझे अच्छा लगा। বিজেপি বিধায়ক ভয় পেয়েছে, কারণ দুর্নীতি এত করেছে, আর সেই কারণে ও ভয় পেয়ে গেছে। যে বিভিন্ন গোষ্ঠী আছে, যে কালীপদর সাথে ওর গোষ্ঠী, ওর সাথে জেলা সভাপতির গোষ্ঠী। উনি এখন জেলা সভাপতি হওয়ার দৌড়ে আছেন, তাই মিডিয়ার লাইফ লাইনে আসার জন্য, মানে প্রচারের আলোয় আসার জন্য যে তৃণমূলকে বলে আমি প্রচারের আলো আসতে পারবো। কারণ তৃণমূলের কালকে শুধু তো ট্রেলার দেখিয়েছি, আন্দোলন যখন করব, কারণ আপনি তো বলেছিলেন যে স্ট্রোকে মারা গেছে, পোস্টমর্টম রিপোর্টটা দেখুন। আর দেখবেনই কি করে, আপনি তো জাল সার্টিফিকেটের বিধায়ক, আপনার তো মাধ্যমিক পাস না, আপনি তো ক্লাস 5-6 অব্দি পড়ে আপনি বলছেন যে আমি মাধ্যমিক পাস। তো জাল সার্টিফিকেট বিধায়ক কি বললো না বললো যায় আসে যায় না। আর পাগল ছাগলরা যখন খুশি যা তা বলে, তাতে আমাদের কিছু যায় আসে যায় না। আর এর বিষয়ে বেশি কিছু বলতে চাই না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।